গাইস তুমি আমি সবাই কম বেশি জানি প্রতি আপডেটে গেলে না কোনো না কোনো বাস দেয়। যেমন তোমরা বারোমুডা ম্যাপের দিকে লক্ষ্য করলে দেখতে পারবা পিকের জায়গায় বসে দিয়েছে হাই স্কুল। আর গাইস তোমাদের আজকে হাই স্কুলের মানে রাশ করার টিপস অ্যান্ড টিপস দেবো। গাইস তোমরা আমার গেম প্লে ফলো করো, ভাই যত এনিমি নামছে গেম ফলো করো। আরে যাই হোক, এখান থেকে আমার করণীয় কি, এখান থেকে পালাতে হবে। যেমন আমাকে পালাতে দিবে, তোমাদের কি মনে হয় মানে পালাতে দিবে না। যাই হোক গাইস, কবি বলেছে একবার না পারিলে দেখো শতবার। গাইস কবির কথা চিন্তা করে চলো আরো একটা ম্যাচের ভিতরে আসি গেলাম। Oh my god goodness body shot. যাই হোক এক কিলটা, আরে রে বালটা কিলটা মারি দিল। যাই হোক এখানে আরে কিল শুরু কর কর কর। আরে একটা কিল উঠলো না, যা কিল তো নাই মনে হয়, আমি লুট করি এখান থেকে হালকা পাতলা দেখি ফাঁকা করা লাগবে হাই স্কুল। এ কে কোথায় দাঁড়ো, এটাকে হেডশট দিয়ে মারি। One two three. Guys এইবার দেবো আমি অরিজিনাল টিপস অ্যান্ড টিপস। যেমন দেখো তোমাদের এখানে আনতে হবে সেন্তুনের ক্যারেক্টার, সেন্তুনের ক্যারেক্টার সেরে দেবা, সেরে দিয়ে এখানে ভাই মানে ঘরের ভিতরে যে হালকা পাতলা লুট করবেন, বেশি লুট করার দরকার নেই। যেমন আমার সামনে টুসোটা দেখতেছি, টুসোটা নিয়ে সাদের উপরে যাব যাবার পাবা না। যাই হোক শালা আমার টিপস অ্যান্ড টিপসের দরকার, আমি আর টিপস অ্যান্ড টিপস দিই। গাইস একবার ফেলে হয়েছে থেকে বারে বারে ফেলে হবে, এটা কি কোনো কথা ভাই? যাই হোক ভাই, এখানে দেখো বড় টাওয়ারটা দেখতেছো না, বড় টাওয়ার উপরে নামবা, ঠিক আছে? আমার মতো তোমার টিপস অ্যান্ড টিপস এস করে মানে সেন্তুনের ক্যারেক্টার আনবা। যাই হোক এখানে সেন্তুনের ক্যারেক্টার আনে সুন্দর করে এনিমিটার হেডশট দিয়ে মারবা। যেমন আমি মারলাম, আরে এটা কি বট নাকি ভাই? নেট ভাই, নেট আসছিল ভাই, নেট আবার থাকবে না ভাই, এটা কোনো কথা, প্রথম ম্যাচ ভাই। যাই হোক এখানে দেখো হালকা পাতলা লুট করতেছি, লুট করে আগে নিয়ে আমি আবার ছাদের উপরে যাইতে হবে, না হলে ভাই জয় বাংলা হতে পারে আমারও যে কোনো মুহূর্তে। যেমন দেখো আমি, আরে কাজ করে না ক্যারেক্টার যাইতেছে না ভাই, কি করবো, ইঞ্চের বাইরে চলে গেছি, স্যাট খেলতাম। দেখো আমার এখানে করণীয় কি, এখান থেকে পালাতে হবে। যেমন দেখো আরে বাল বাল পালাতে দিবে না।
আহা, আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না?
যাই হোক গাইস তোমাদের সাথে আর একটা ম্যাচে দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে।